ছায়া ছায়া দূরে করলে অপমান, এই যে নিজের হস্তে আগুনের ডালি মাথায় তুলে নিলে। এই যে পূজা দিবার ছায়া ছায়া দূরে করলে অপমান, এই যে নিজের হস্তে আগুনের ডালি মাথায় তুলে নিলি।
ওকে চাঁদ সদাগর,
বলো।
এইবার তুমি ভেবে দেখো, ওই থেকে পিছন দিকে চেয়ে দেখো কি সুন্দর একখানা ফুল ভেসে যাচ্ছে।
আমি ফুল ছলনাময়, দেখি ছলনাময় দেবী, তুমি যতই ছলনা করো না কেন এই চাঁদ সদাগরের হাত থেকে তুমি কখনোই পূজা পাবে না। আমার নাম চাঁদ সদাগর। আমি এখন আমার অন্তঃমহলে ফিরে যেতে চাই। একই দেবী, তুমি এখানে বসে বসে করছো কি?
আমি এখানে লাউ কুমড়ার গাছ লাগাচ্ছি।
হ্যাঁ, লাউ কুমড়ার গাছ লাগাচ্ছ?
হ্যাঁ,
বাবা বাবা বাবা, চমৎকার। জানো ওই লাউ কুমড়া আমি কি করতে পারি?
কি করতে পারবে?
আমার 6 ছেলে নিয়ে মনের আনন্দে আমি ভোগ করতে চাই।
আখে চাঁদ সদাগর, ছয় ছেলের মাথা খা।
আরে চুপ কর চাংমুড়ে।
চাঁদ সদাগর, পিছনে চেয়ে দেখ।
কে দেখেছি তুই একজন ছলনাময়, তুই একজন বেঈমান সেই দেবী।
একই দেবী, তুমি এখানে কি করছো?
আমি এখানে নদী কাটছি।
হ্যাঁ, নদী?
হ্যাঁ।
বাহ, জানো সেই নদীতে আমি ছয় ছেলে নেই মনের আনন্দে বানিশ করতে চাই।
থাকা যাচ্ছে সদাগর, ছয় ছেলের মাথা খা।
আরে চুপ কর চাঙ্গুড়ি, চুপ কর।
সদাগর, পেছনে চেয়ে দেখ।
যে দেখেছি আমি, তুই একজন ছলনামান বেঈমান, তুই একজন বিশ্বাসঘাতকতা করেছ আমার সঙ্গে। আমি এক্ষণে আমার মহলে আমি ফিরে যেতে চাই।
কোথায় যাবে চাঁদ সদাগর?
আমি যাব আমার মহলে।
মহলে?
হ্যাঁ, তুমি আবার এখানে করছো কি?
মহলে আমি এখানে কি করছি তুমি জানো না?
হ্যাঁ, না,
আমি কিসের জন্য আছি তুমি কি বুঝতে পারো রে?
কিসের জন্য আসো?
আমি আছি তোমার সব অংশ নির্বংশ করতে।
নির্বংশ বেঈমান ছলনাময়, তোমাকে আমি ছলনা করে বন্দি করেছি, তার প্রতিশোধ তুমি নিতে চাও।
হ্যাঁ,
তুমি আমার হাত থেকে কখনোই তুমি পূজা পাবে না। তুমি আমার পথ ছেড়ে দাও,
পূজা তো তোমাকে দিতে হবে চাঁদ সদাগর।
কখনোই পাবে না।
ও আমি
দিনে লাগাল তোমার কখনোই পাবে না। আর এই